মারা গেছেন পলাশ সাহা, কিন্তু মৃত্যু মানেই শেষ নয়, অনন্ত ডিপজলের চোখে নয়। সূত্র বলছে, ডিপজল এখন চিন্তা করছেন একটি পূর্ণদৈর্ঘ্য সিনেমা বানানোর, যার কাহিনী হবে সরাসরি পলাশ সাহা ও সুস্মিতা সাহার জীবন কাহিনীর উপর ভিত্তি করে। সিনেমার প্রাথমিক নাম হতে পারে শেষ চিঠি বা পলাশের পরে। ডিপজল নিজেই বলছেন, মানুষ ভুলে গেলেও ক্যামেরা ভুলে না, পলাশের গল্প বড় পর্দায় বলতেই হবে। ডিপজল মনে করেছেন এই ঘটনা শুধু একটি পারিবারিক কাহিনী নয়, এটি বিশ্বাস, ভালোবাসা আর বিশ্বাসঘাতকতার এমন বাস্তব চিত্র যা দর্শক বারবার দেখতে চাইবে। সিনেমার জন্য ডিপজল খুঁজছেন এমন একজন অভিনেতা যার চোখে থাকবে পলাশের নীরবতা আর যিনি মৃত্যুর আগ মুহূর্তের হতাশা ফুটিয়ে তুলতে পারবেন। আর সুস্মিতার চরিত্রে নেওয়া হবে এমন একজনকে যিনি বাস্তব সুস্মিতার মতোই চেহারা ও মেজাজে মিলে যান। একটি বিতর্কিত চরিত্র যার একদিকে ভালোবাসা আর একদিকে স্বার্থ। তবে প্রশ্ন উঠছে, ডিপজল এই সিনেমা বানিয়ে কি পলাশ সাহার স্মৃতি রক্ষা করেছেন, নাকি বিতর্ককে পুঁজি করে ব্যবসা করছেন? আপনার মতে পলাশ সাহাকে নিয়ে সিনেমা বানানো কি ঠিক হচ্ছে? মতামত দিন কমেন্টে। ধন্যবাদ।